একদিকে যখন অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন, ঠিক তখনই দুর্গাপুরে দিকে দিকে সম্প্রীতি মিছিল তৃণমূলের উদ্যোগে। এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে একটি মিছিল ইস্পাতনগরী টাউনশিপে সংগঠিত হয়, যে মিছিলে পা মেলান বর্ণ, ধর্ম, জাতি নির্বিশেষে কয়েক হাজার মানুষ। পদযাত্রায় নেতৃত্ব দেন পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি উত্তম মুখার্জি, যেখানে উপস্থিত ছিলেন প্রাক্তন পৌরপিতা রাজীব ঘোষ, ধৃতি ব্যানার্জি জালান, মণি দাশগুপ্ত প্রমুখ। উত্তম মুখার্জি জানান, যেভাবে বিজেপি সরকার রামকে নিয়ে রাজনীতি করছে তার বিরুদ্ধেই এই ধিক্কার মিছিল।
আপনারা দেখেছেন আজকে ভারতবর্ষের একটা ধর্মনিরপেক্ষ দেশ, সেখানে দাঁড়িয়ে ভগবান রামচন্দ্রকে নিয়ে যেভাবে খেলা করছেন তার তীব্র নিন্দা করছি আমরা সকলে। আপনারা জানেন বাংলার মাটিতে বাংলার মা হিসেবে যিনি প্রতিষ্ঠিত হয়েছেন, বাংলার মা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি মানবিক, তিনি অনুভব করেছেন সমস্ত ধর্মের মানুষকে নিয়ে সম্প্রতি মিছিল বার করে ধর্মনিরপেক্ষ দেশকে যাতে আমরা বাঁচিয়ে রাখতে পারি, এই দেশ যেন কোনো বিদেশির হাতে যেন বিক্রি না হয়, যে চক্রান্ত করছেন তার বিরুদ্ধে আমরা আজকে সরব হয়েছি।
অন্যদিকে তিন নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে মায়াবাজারেও একটি সম্প্রীতি মিছিলের আয়োজন করা হয়। ব্লক সভাপতি ভীমসেন মণ্ডলের নেতৃত্বে এই মিছিলে পা মিলান কয়েক হাজার নারী পুরুষ, যেখানে উপস্থিত ছিলেন দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর সদস্য দীপঙ্কর লাহা, প্রাক্তন পৌরপিতা দেবব্রত সাঁই প্রমুখ।
ভালো করে তোলো।
নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুসারে সারা পশ্চিমবঙ্গে প্রত্যেকটা ব্লকে সংহতি মিছিলে যে ডাক দিয়েছে, আজকে দুর্গাপুর তিন নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে আমরা সেই মহামিছিলে আয়োজন করেছি এবং এই মহামিছিলের পরে আমাদের এক পথসভার মধ্য দিয়ে আজকের আমাদের কর্মসূচি শেষ করব। ইতিমধ্যে বিভিন্ন ওয়ার্ড থেকে আমাদের দলীয় নেতৃবৃন্দ এবং কর্মীরা উপস্থিত হয়েছেন, এক্স কাউন্সিলররা উপস্থিত হয়েছেন, দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনের বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেশনের সদস্য এবং আইএনটিটিইউসির কোষাধ্যক্ষ উপস্থিত হয়েছেন এবং প্রত্যেকটা দলীয় সভাপতি এবং এক্স কাউন্সিলর সবাই আজকের এই মহামিছিলে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডাকে সাড়া দিয়ে আজকের এই মহামিছিলে অংশগ্রহণ করেছে।
মিছিলটা কত কতটা জায়গা কভার করবে?
মিছিল আমাদের পাঁচ কিলোমিটার মিছিল পরিক্রমা করার পর মায়াবাজার মোড়েই আমাদের পথসভার মধ্য দিয়ে আজকের মহামিছিল শেষ হবে।
দুর্গাপুর থেকে কৌশিক বসুর report, ninety nine news Bangla.